আপনি এমন একজনের মানুষের সাথেও কাজ করেছেন যে সৌভাগ্য অনেকেরই হয়নি, অনেকেরই হয়তো স্বপ্ন ছিল। আমি হুমায়ূন আহমেদ স্যারের কথা বলছি, যে হুমায়ূন আহমেদ স্যারের কাজ করার কারণে আপনাকে কিন্তু অন্য এক ধারার অডিয়েন্স আপনাকে চিনেছে, যারা হয়তো বা বিএফডিসি সিনেমাগুলো দেখতো না।
আচ্ছা,
একটু বলবেন কিনা ওনার সাথে কাজ করার ঘটনা সম্পর্কে একটু?
আসলে স্যারের সঙ্গে কাজ করাটা তো অবশ্যই একটা সৌভাগ্যের বিষয়, কারণ হুমায়ূন আহমেদ সাহেব ওনার অনেক বই আমরা পড়েছি, বা ওনার অনেক মানে এত সহজ সরল লেখা ওনার, যারাই পড়ে, বা যেমন ধরেন আমরা আগে শরৎ পড়তাম, শরৎটা কেন পড়তাম? খুব ইজিতে সবকিছু বোঝা যেত, অন্তরে গেঁথে যেত। হুমায়ূন আহমেদও তাই। তো যেমন আমরা কিন্তু বঙ্কিম পইরা খুব একটা অভ্যস্ত না, দুই একটা পাঠ্যপুস্তকে থাকলে ওটা মাথার চুল ছিঁড়তে ছিঁড়তে পড়তে হয়, আর বুঝতে হইলে পঞ্চাশ বার করে পড়া লাগে যে এইটা কি, আচ্ছা কি যে ছিল, আবার পিছিয়ে যাই তিন লাইন যাই, আবার ভালো করে বোঝার চেষ্টা করি।
কঠিন সব
তো এরকম ভাবে মনে করেন যে ওনাকে মানে বুঝতে হইতো। তো হুমায়ুন স্যারও যারা যারা লিখেন তাদের মধ্যে হুমায়ুন স্যারের লেখাটা ছিল এরকমই সহজ সরল, একেবারেই আপনার আমার মনের কথা। আর ওনার সাথে যারা কাজ করে তারাও অনেক মানে ইয়া মানে আগ্রহ নিয়ে কাজ করে। আর উনি ওনাদের প্রত্যেকটা মানুষের হাঁটা চলা, সে যদি একটা ডায়লগের একটা ক্যারেক্টারও করে, আপনার দেখে মনে হবে এই ক্যারেক্টারটার মানে এই একটা সংলাপ দেওয়ার জন্য একে এইখানেই দরকার ছিল। এটার কারণ কি, হুমায়ুন স্যার আগে লোককে নিয়ে গিয়ে ওনাকে দেখে আগে ভালো করে যে সে কেমনে কি করতেছে, তাকে অবজার্ভ করে তার জন্য চরিত্র লেখে। যে কারণে মনে হয় এটা উনি ছাড়া আর কেউ করতে পারবে না। তো আমার অনেক সৌভাগ্য যে ওনার সঙ্গে আমি অনেকদিন ছিলাম, কিন্তু সেই তুলনায় আমার কাজ অনেক কম হয়েছে। ওনার সঙ্গে দুইটা মাত্র সিনেমা করছি, আর নাটক করছি বেশ কিছু, সিরিয়াল করছি। তো উনি বেঁচে থাকলে হয়তো আরো দিন কাজ করতে পারতাম। আর আমি যেহেতু একটা আগে থেকেই আমি সিনেমা নাটকে অভিনয় করা একটা মানুষ, সেই কারণে ধরেন ওনাকে আমি খুব একটা সময় দেওয়ার যে ব্যাপারটা সেটাও আমার খুব একটা দেওয়া হয়ে ওঠে নাই, because আমি সবাইকে ডেট দিয়ে রাখি, আমার নিজস্ব প্রোডাকশন, প্রযোজনা প্রতিষ্ঠান, এইগুলা নিয়ে ঝামেলায় ছিল।
ব্যস্ততা আছে,
আর আমি যখন কাজ করেছি, যে যেমন আমার একটা ব্যাপার ছিল, অনেকে বলে না মানে এই গ্রুপের কাজ করলে ওই গ্রুপের কাজ করা যায় না, ওই গ্রুপের কাজ করলে এই গ্রুপের কাজ করা যায় না।
সিন্ডিকেটের
আমি তো কোনো সিন্ডিকেট ফিন্ডিকেট বুঝি না। হুমায়ুন স্যারের কাজও করছি আমি, ইত্যাদিও করি, আপনারা সবাই জানেন, হানিফ সংকেতের কাজও করি, ফারুকের গ্রুপের কাজও করছি, সব গ্রুপের কাজই তো করলাম এই জীবনে। তো আমি তো এট এ টাইমেই সব চালাইছি, তা আমার তো কোনো প্রবলেম হয়নি।
সবারই ভালোবাসা আছে আপনার সাথে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হলো, সবচেয়ে বড় ভালোবাসা যেটা, সেটা হলো আমার দর্শকরা আমাকে প্রচন্ড রকম ভালোবাসে। আমি যখন যেখানে যেভাবেই দাঁড়াই না কেন, তারা আমাকে খুব সাদরে গ্রহণ করে এবং তারা আমাকে তাদের নিজস্ব আপন আপন মনে করে। হ্যাঁ, যেমন অনেক জায়গায় গেলেই দেখা যায়, অনেক ভিআইপি লোকদের ওখানে গেলেও দেখা যায় অনেকে যাওয়ার পরে চিনলে তো সালাম দেয়, আর নালে দেয় না। আর আমি গিয়ে ঢুকলে সব গেটেতেই সালাম দেওয়া শুরু করে, আপা আসসালাম আলাইকুম, আপা আসসালাম আলাইকুম, এরকম একটা ভাব। কারণ হচ্ছে ওরা আমাকে চিনে, আমাকে জানে যে হেলাল ভাই একজন শিল্পী, উনিও বললো আজকে যে শোনো আমি কিন্তু আপনার একটা ভক্ত, আপনি জানেন তো এটা। আমি আমি জানি তো, হচ্ছে একসাথে যখন কাজ করছি তখন তো কথাই হচ্ছে এইরকম যে ব্যাপারটা।